সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এখন ভিডিও দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে ভিডিও দেখানো হইতেছে এগুলো হলো লম্বা জাতের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এমন সাইজের পোনা মাছ নিতে পারেন, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 8টা 10টা 15 20টা কেজি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তাহলে আর দেরি না করে অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য, পরামর্শ বা মাছ আপনারা কীভাবে চাষ করবেন বা আপনারা মাছগুলো কোথায় পাবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আপনাদেরকে এখন হাতে তুলে দেখানো হইতেছে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। দেখেন 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের থাই পাঙ্গাশ মাছ। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে শুধু থাই পাঙ্গাস মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, তারাবাইন, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের দানি পোনা ওরেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আরও পাচ্ছেন আপনারা কাপ জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, কাতল, মিনার কাপ, কার্পু, কই কাপ, গোল কাপ, গোলফিশ সহ সকল প্রকার মাছের রেণু পোনা। আপনারা কি উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা করছেন? অবশ্যই আপনাদের এই ভিডিওটা দরকার। আপনারা পুকুরে কীভাবে মাছ চাষ করবেন, কত শতাংশ কত পিস মাছ আপনারা দিলে লাভবান হতে পারবেন, এই থাই জাতের পাঙ্গাস মাছকে আপনারা কয় বেলা খাবার দিলে আপনার মাছের গ্রোথ ভালো আসবে, অবশ্যই আপনারা স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করে জেনে নিতে পারেন। এই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আপনারা যদি পুকুরে একক অথবা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা দুই আলাদাভাবে চাষ করতে পারবেন। যদি একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 400 থেকে 500 পিস মাছ আপনারা একক চাষ করার জন্য পুকুরে মজুত করতে পারেন। আর যদি আপনারা মিক্সভাবে চাষ করতে চান অন্যান্য মাছের সাথে, যেমন রুই, মৃগেল, কার্পু মানে কাপ জাতীয় মাছের সাথে, তাহলে আপনারা প্রতি শতাংশে 50 থেকে 60 পিস মাছ আপনারা মিক্সভাবে কালচারের জন্য পুকুরে চাষ করতে পারেন। এই মাছগুলোকে আপনারা অনেক জাতের অনেক খাবার দিয়ে থাকেন, আপনারা ফিড খাবার দিবেন, অন্যান্য সকল প্রকার নারিশ মারিশ সব খাবার দিতে পারবেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।